Hi everyone, I'm so excited to be here.
IPL মুস্তাফিজের মেডেন ওভার দেখে আমি মুগ্ধ হয়েছি, বিষয়টি আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। এবার মুস্তাফিজের মেডেন ওভার দেখে একই বললেন শাহরুখ কন্যা Suhana Khan. গতকাল পাঞ্জাব কিংসের বিপক্ষের ম্যাচ দিয়ে এবারের IPL mission শেষ করেছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। শেষ ম্যাচটায় জয়ের হাসি না হাসতে পারলেও mustafizur rahman মিতব্যয়ী এবং দুর্দান্ত বোলিং করেছেন। IPL শেষ করেছেন এবারে আসলে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 2 নম্বরে থেকে। তালিকায় 1 নম্বরে থাকা জসপ্রীত বুমরা এবং মুস্তাফিজের দুজনেরই সমান উইকেট 14টি। শুধুমাত্র ইকোনমির কারণে পার্পল ক্যাপটা নিজের কাছে রাখতে পারলেন না বাংলাদেশের এই কাটার মাস্টার। তবে এবারের IPL শেষ ম্যাচটাও রঙিন করে সাজিয়েছেন mustafizur rahman. 4 ওভার বল করে দিয়েছেন মাত্র 22 রান। নিজের তৃতীয় ওভারটা মেডিন করে IPL সবাইকে চমকে দিয়েছেন তিনি। আর এদিকে মুস্তাফিজের মেডিন ওভার করা দেখে মুগ্ধ হয়েছেন শাহরুখ কন্যা Suhana Khan. তাই তো এক অনুষ্ঠানে এসে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়ে প্রশংসায় ভাসান তিনি। Suhana Khan বলেন, mustafizur rahman আমার দেখা সেরা বোলার। IPL এসে নিজেকে প্রমাণ করে দেখিয়েছে। মুস্তাফিজ আমার পছন্দের খেলোয়াড়দের মধ্যে একজন। মুস্তাফিজের মেডিন ওভার করা দেখে আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি। আগামী IPL যত টাকাই লাগুক মুস্তাফিজকে কলকাতায় রাখবো।